শেরওয়ানী দেখেন। আর আমাদের সাথে থাকবে আজকে হলো মুর্শেদ ভাই। মুর্শেদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি মুর্শেদ ভাই।
জি
আজকে কিন্তু আপনার এই শোরুমটা দেখে মনটা জুড়ে গেছে ভাই।
জি ইনশাআল্লাহ।
ভাইয়ার কিন্তু এটা হলো নতুন একটা শোরুম আমরা উদ্বোধন করতেছি আজকে শেরওয়ানী।
রাজ শেরওয়ানী, রাজ।
আজকে কিন্তু আপডেট আপডেট কালেকশন থাকবে দর্শক, হিউজ পরিমাণ কালেকশন থাকবে। সামনে কিন্তু ভাই শীত কিন্তু চলে আসছে, বিয়ের কিন্তু সমাহরণ চলে আসছে।
অবশ্যই অবশ্যই ভাইয়া। জি
আজকের লাইভে, আজকের ভিডিওতে ডিসকাউন্ট তো থাকবেই।
হ্যাঁ, ডিসকাউন্ট করে রেটগুলো দিব আজকে ভাইয়া, রেটগুলো দিয়ে দিব, ঠিক আছে।
ও ডিসকাউন্ট করে রেটগুলো দিবেন। আচ্ছা ফার্স্ট আমরা কোনটাতে শুরু করবো ভাইয়া?
ফার্স্টে ভাই আমরা এখান থেকে শুরু করি তাহলে।
ওকে,
এখানে একটা দেখেন ফুল প্যাকেজ নিয়ে এসেছি ভাইয়া, ঠিক আছে।
ওয়াও, ও মাই গড।
একেবারে সুমন ভাই দেখেন 7টা আইটেমের প্যাকেজ দিয়ে দিছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, একের ভিতর সাত।
এই শেরওয়ানিগুলো 7, একটা বরের যা লাগে এখানে দেওয়া আছে সম্পূর্ণ।
ও মা, আচ্ছা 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 আচ্ছা
তা আমি এটা রেটটা আপনাকে বলে দিচ্ছি, এটা ফুল প্যাকেজ পেয়ে যাবেন একদম। এগুলো আপনার বাইরে ভাইয়া অনেক দাম, ঠিক আছে। আমরা একবার ডিসকাউন্ট করে রেট দিয়ে দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকায় ফুল সেটটা পেয়ে যাবেন, একদম সিকুয়েন্সের কোয়ালিটি ফুল, আপনার ডবল পার্টের শেরওয়ানি, অরিজিনাল শেরওয়ানি ভাইয়া, ঠিক আছে, অরিজিনাল শেরওয়ানি ভাইয়া
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর সফট অরিজিনাল শেরওয়ানি। হ্যাঁ আচ্ছা, এই এক সেট হলো মাত্র কত? ৮,০০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা, একদম ফুল ম্যাচিং করা আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো।
হুম
আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি ভাইয়া।
অবশ্যই,
আমাদের এখানে ঢাকা নিউ মার্কেটের পাশে টিচার ট্রেনিং কলেজ, এটার অপোজিট মার্কেট, জাহান ম্যানশন নিচতলায় রাজ শেরওয়ানি।
হুম হুম, জাহাদ ম্যানশন নিচতলা, রাজ শেরওয়ানি।
দোকানের নাম হলো রাজ শেরওয়ানি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওকে,
এখানে আমরা আরেকটা দেখাচ্ছি ভাইয়া, এটা হলো অনেকে চাচ্ছে ভাই ওয়ান পার্ট চাচ্ছে, ঠিক আছে। কিছু কাস্টমার আছে দেখেন কারচুপি কাজ করা খুবই সুন্দর একদম।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। দর্শক দেখছেন কত সুন্দর কাজ করা, ফুল কাজ করা।
আপনি কাপড়টা দেখেন ফুল সিকোয়েন্স করা, এই যে বাটামগুলো যে আপনার কারচুপি কাজ করা, কোয়ালিটি ফুল। এটাও 7টা আইটেমের প্যাকেজ পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা পেয়ে যাবেন ভাইয়া, মাত্র ৭,৫০০ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ৭,৫০০ টাকা।
যার পছন্দ হয় ভাই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন অথবা সরাসরি আইসা দোকানে দেখবেন, ঠিক আছে, পয়রা নেবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু একদম দেখা নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ভাইয়া অন দেওয়া আছে দেখেন নেভি ব্লু কালার, অনেকে চাচ্ছেন টু পার্টের নেভি ব্লু কালার, এগুলা পার্টিতে পড়তে পারবে, আপনার বিয়েতে পড়তে পারবে সম্পূর্ণ।
নেভি ব্লু কালার, ওয়াও চমৎকার। হুম হুম, বিয়েতে পড়তে পারবে।
দেখেন আপনি এই সেটটা দেখেন একেবারে কোয়ালিটি ফুল, 7টা আইটেম এখানেও দেওয়া আছে।
এটাও সিরিয়াস করা না ভাই?
জি
আচ্ছা, এটাও সিরিয়াস করা। দর্শক দেখেন চমৎকার এই পুরা সেট।
চমৎকার টু পার্টের শেরওয়ানি, হ্যাঁ এটাও ভাইয়া ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন, ৮,৫০০ টাকা ফুল প্যাকেজ 7টা আইটেমের পেয়ে যাবেন।
এটা কত টাকা চাচ্ছেন ভাই? ৮,৫০০ টাকা, ৭টা আইটেমের। আচ্ছা আচ্ছা,
আবার এক সাইজ যার যেটা পছন্দ, এখানে অনেক পাগড়ি আছে দেখেন, চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনোটা আপনি এক সাইজ চেঞ্জ করে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক। আচ্ছা আচ্ছা, অসংখ্য,
এখানে দেখেন ভাই একটা এই যে আকাশি কালার, হালকা লাইট আকাশি যেটাকে বলে, এটা খুবই সুন্দর দেখেন।
ওয়াও চমৎকার।
এটাও আপনার টু পার্টের শেরওয়ানি, একদম 7টা আইটেম দেওয়া আছে ভাইয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা অফার দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র এটাও ৮,৫০০ টাকা পেয়ে যাবেন, এটা ৮,৫০০ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
এটাও ৮,৫০০। আচ্ছা আচ্ছা দর্শক, এটাও ৮,৫০০,
হ্যাঁ এখানে দেখেন ভাইয়া লেমন কালার যারা চাচ্ছেন, লেমনের উপরে একদম টু পার্টের শেরওয়ানি, এক্সক্লুসিভ আইটেম এগুলো ভাইয়া, পাগড়িটা সবাই ম্যাচিং করা আছে দেখেন, আমাদের ফিনিশিং কোয়ালিটি ব্লেজার কাট শেরওয়ানি এগুলো ভাইয়া পয়রা নেবেন, যারা দোকানে আইসা পরে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই।
লেমন কালার, হুম একদম এক্সক্লুসিভ। ও চমৎকার। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে দেখে শুনে নেবেন। আচ্ছা আচ্ছা, হুম
যারা ঢাকার বাইরে তারা আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও ভাইয়া পেয়ে যাবেন 7টা আইটেমের প্যাকেজ ৮,৫০০ টাকা পেয়ে যাবেন, ৮,৫০০ টাকা।
হুম ৮,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট।
এখানে দেখেন ক্রিমের উপর যারা চাচ্ছেন off white cream colour, off white cream colour অনেক সুন্দর।
হুম হুম off white. আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটাও 7টা আইটেমের ফুল প্যাকেজ ম্যাচিং ভাবে দেওয়া আছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার যেটা পছন্দ ওড়না যে কোনো আপনি চেঞ্জ করতে পারবেন, মালা যদি পছন্দ হয় যেগুলো চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
এটা প্যাকেজ কত ভাই?
এটাও ৮,৫০০ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা মুর্শিদ ভাই, আরেকটা কথা বলে আপনার, এই যে আমরা একটা করে কালার দেখাচ্ছি, হ্যাঁ, এগুলার কি অসংখ্য কালার আছে না?
জি জি হ্যাঁ হ্যাঁ, আরো কালার আছে, আরো কালার আছে।
ডিজাইন নিতে পারবে?
এই যে আপনি এদিকে দেখেন অনেক কালার আছে, চেঞ্জ করতে পারবেন।
দর্শক হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
যে এদিকে আছে, হ্যাঁ হ্যাঁ উপরে আছে।
দর্শক দেখেন অসংখ্য কালার আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, নেক্সট আমরা দেখাই।
তারপরে আমরা এখানে প্যাকেজ আকারে দেখা দিচ্ছি রে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ পার্পেল, ওয়াও,
এটা হলো ভাইয়া পার্পেল, ব্ল্যাকিশ পার্পেল যারা চাচ্ছেন খুবই সুন্দর দেখেন, পার্পেল কালার দেখেন, একদম ফুল সেটটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা চমৎকার।
চমৎকার একটা সেট এখানে নিয়ে আসছি ভাইয়া।
হুম,
এটাও পেয়ে যাবেন আপনি ৮,৫০০ টাকা পেয়ে যাবেন, ৫০০ টাকা পেয়ে যাবেন।
এটাও ৮,৫০০ টাকা না? আচ্ছা আচ্ছা,
এখানে একটু গর্জিয়াস একটা আছে ভাইয়া, এটা হলো হ্যাঁ একদম বোম্বের কালেকশন ভাইয়া।
ওরে ভাই ভাইরা কই থেকে নিয়ে আসলেন ভাই এত সুন্দর?
এটা চাদর দেওয়া এখানে ভাইয়া, দেখেন এটা হলো চাদর সয়, হ্যাঁ বাইরে, হ্যাঁ সবে তো বাইরে মালা তো এগুলো ভাইয়া, ঠিক আছে।
ও মাই ভাই, এটা তো বাইরের স্টাইল দেখতেছি মোর্শেদ ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার ৭টা আইটেমের প্যাকেজ দেওয়া আছে, নাগরা সয় ম্যাচিং করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এই সেটটা পেয়ে যাবেন ভাইয়া ৯,৫০০ টাকা পেয়ে যাবেন, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা না? আচ্ছা আচ্ছা,
এখানে এটার পাশাপাশি আরেকটা ছিল মেরুন কালার, দেখেন সিকুয়েন্সের ব্ল্যাকিশ মেরুন যারা চাচ্ছেন, এটাও চাদর দিয়ে দেওয়া আছে এখানে, একদম পাগড়ি সয় ম্যাচিং করা ভাইয়া, ঠিক আছে।
ওয়াও, হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার দর্শক,
এটাও পেয়ে যাবেন আপনি ৯,৫০০ টাকা পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
৯,৫০০ টাকা না?
এখানে হলো ভাইয়া দেখেন পেস্ট কালারের, যারা পেস্ট কালার চাচ্ছেন খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পেস্ট কালার অনেকেই পছন্দ করে ভাইয়া, চমৎকার।
পুরো ৭টা আইটেম এখানে দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর।
ও ওয়াও, চমৎকার দর্শক, কত সুন্দর,
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই আইটেমটা পেয়ে যাবেন আপনি ৮,৫০০ টাকা পেয়ে যাবেন।
৮,৫০০ টাকা।
হ্যাঁ এখানে আমি আপনার ওয়ান পার্ট কিছু দেখাচ্ছি, মানে শুধু শেরওয়ানি দেখাচ্ছি, অনেক আছে সিঙ্গেল শেরওয়ানি চাচ্ছেন।
আচ্ছা একটু দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ এই শেরওয়ানিটা পেয়ে যাবেন ভাইয়া অ্যাশ কালারের, আপনি ৫,৫০০ টাকা পেয়ে যাবেন, ৫,৫০০ টাকা পেয়ে যাবেন।
৫,৫০০ টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো কি সিঙ্গেল নেবে না?
এখানে আমি আরেকটা দেখাচ্ছি ভাইয়া, এই যে লেমন কালার। হ্যাঁ এগুলো যারা আপনি পার্টিতে পরার জন্য শুধু চাইলে প্যাকেজ আকারে নিতে পারবেন, প্যাকেজ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজ আকার নিতে পারে ৫,৫০০ টাকা।
এটা আপনি ৫,৫০০ টাকা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে দেখেন একটা ভাইয়া, এই যে আপনার ইয়া কালার, এই যে
আচ্ছা, ওয়াও, সি গ্রিন কালার, চমৎকার।
সি গ্রিন ভাইয়া, সি গ্রিন colour দেখেন খুবই সুন্দর, একদম টু পার্টের শেরওয়ানি।
এটা কত ভাই?
হ্যাঁ এটাও আপনি ৫,৫০০ টাকা পেয়ে যাবেন, ৫,৫০০ টাকা পেয়ে যাবেন।
৫,৫০০ টাকা। আচ্ছা দর্শক, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি সব না ভাই?
তারপরে আমি হ্যাঁ তারপরে এখানে দেখাচ্ছি একটা এই যে মেরুন কালার ভাইয়া, দেখেন সিঙ্গেল গুলো দেখেন।
ওয়াও, চমৎকার,
হ্যাঁ এই মেরুনটা পেয়ে যাবেন আপনি, এটাও ৫,৫০০ টাকা পেয়ে যাবেন টু পার্টের। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, চাইলে প্যাকেজ আকারে নিলে আপনার ৮,৫০০ টাকায় পড়বে।
টু পার্টের। আচ্ছা আচ্ছা, হুম, আকাশি কালার, ওয়াও চমৎকার, একদম সিকোয়েন্সে কাজ করা, ৫,৫০০।
এখানে দেখেন একটা আছে আকাশি কালার, যারা চাচ্ছেন একদম স্কাই কালার, ঠিক আছে। এটাও আপনি ৫,৫০০ টাকা পেয়ে যাবেন। সিকোয়েন্সের অল ওভার কাজ, আমাদের প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল ভাইয়া, ঠিক আছে।
অল ওভার কিন্তু সিকোয়েন্স কাজ করা দর্শক দেখেন।
হ্যাঁ এখানে পেয়ে যাবেন ভাইয়া এই যে ওয়ান পার্ট যারা চাচ্ছেন, হ্যাঁ এই ওয়ান পার্টটা পেয়ে যাবেন আপনি মাত্র ৪,২০০ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, আর ওয়ান পার্ট
খুবই সুন্দর দিচ্ছি।
৪,২০০ টাকা।
হ্যাঁ যারা এই যে পার্টি প্রোগ্রাম করবেন মাত্র ৪,২০০ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সেই লাগবে ভাই, পুরা সিকোয়েন্স কাজ করা দেখছেন, সবও আছে ভাই, ওটা তো শান্তি পাবো অনেক।
এটা সিকোয়েন্সের ভাইয়া, অল ওভার সিকোয়েন্স দেখছেন না, ফুল কাজ করা। হ্যাঁ এই যে হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনি 500 টাকা পেয়ে যাবেন, ওয়ান পার্টের কাজ করা ভাইয়া, ঠিক আছে?
4500 টাকা। ওয়াও, চমৎকার।
এটা কাজ করা দেখেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা আছে ভাইয়া, হ্যাঁ মিষ্টি কালার, এটা প্যাকেজ আকারে নেবেন ৮,৫০০ পড়বে, আর শুধু শেরওয়ানিটা নেবেন আপনি ৫,৫০০ টাকা পড়বে, ৫,৫০০ টাকা পড়বে।
মিষ্টি কালার ৫,৫০০ টাকা না? আচ্ছা আচ্ছা, চমৎকার দর্শক,
হ্যাঁ, এখানে আরেকটা আছে দেখেন ভাইয়া, এই যে আপনি ৫,৫০০ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
এটাও ৫,৫০০ টাকা পেয়ে যাবেন দর্শক দেখেন।
হ্যাঁ, ৫,৫০০ টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই যে অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি মোর্শেদ ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ, অগ্রিম আপনি যদি চাইলে সামান্য দিতে পারবেন, আবার না দিলেও চলবে, আপনার মাল চলে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তার মানে দর্শক অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনারা
লাগবে না, আপনি খালি হ্যাঁ ঠিকানা দিবেন, আপনার যে ক্যাশ অন ডেলিভারিতে মাল চলে যাবে, ক্যাশ অন ডেলিভারিতে।
বাসায় পয়সা ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা,
ভাই এখানে নিয়ে আসছি কিছু প্রিন্স কোট, সুমন ভাই দেখান, এক্সক্লুসিভ প্রিন্স কোট, এগুলো খুবই সুন্দর, যারা পার্টি প্রোগ্রামে যাবে, বিয়ের বরের সাথে যারা যাবে, ঠিক আছে, এদের জন্য দেখেন খুবই সুন্দর।
ফিন্স কোড। আচ্ছা, চমৎকার দর্শক, একদম এক্সক্লুসিভ দর্শক দেখেন। হ্যাঁ, সেই লাগবে ভাই। আচ্ছা আচ্ছা, সেই লাগবে।
হ্যাঁ, এটা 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 হলো শুধু আপনার এই প্রিন্স কোটটা পেয়ে যাবেন মাত্র ৩৮০০ টাকা পেয়ে যাবেন, ৩৮০০ টাকা পেয়ে যাবেন।
এটা প্রাইস কেমন ভাই? ৩৮০০ টাকা দর্শক, মাত্র ৩৮০০ টাকা।
দেখেন এটার কালার দেখাচ্ছি আমি, ৩৮০০ টাকা পেয়ে যাবেন আপনি, খালি স্ক্রিনশট দিবেন ভাইয়া, ঠিক আছে?
এটা মাত্র ৩৮ টাকা।
দেখেন এটা, হ্যাঁ অসংখ্য কালেকশন, এটা পেয়ে যাবেন আপনি ৩৮০০ টাকা পেয়ে যাবেন।
ওয়াও, এটাও তো চমৎকার ভাই। আপনার কাছে অসংখ্য কালার আছে তো ভাই মুর্শেদ ভাই। ৩৮০০ টাকা পেয়ে যাবেন, হোয়াইট ক্রিম কালার।
তারপর এটা ক্রিম কালার চাচ্ছেন, হ্যাঁ এটাও ৩৮০০ টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
ওয়াও, এটাও ৩৮০০ টাকা না?
হ্যাঁ সিকোয়েন্সের ভাই এগুলো কোয়ালিটি ফুল একদম, আপনি প্রিন্স কোট, ঠিক আছে, ব্লেজার কাট প্রিন্স কোট এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু, চমৎকার।
তারপরে দেখাচ্ছি আমি ব্ল্যাক, ব্ল্যাক এই যে হ্যাঁ এটাও আপনি ৩৮০০ টাকা পেয়ে যাবেন।
এটাও ৩৮০০ টাকা পেয়ে যাবে না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এ বাদে কিন্তু আপনাদের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে দর্শক, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে দর্শক দেখেন, সব আপডেট আপডেট কালেকশন।
আজকে তারপরে এগুলা কালার আছে, অসংখ্য কালার আছে, হ্যাঁ পেয়ে যাবেন আপনি
আর শোরুমটা কিন্তু ভাইয়ের, এই শোরুমটা আমরা যেখানে ভিডিও করতেছি এটা কিন্তু একদম আজকে ফার্স্ট করতেছি আমরা।
নিচতলায়।